প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমরা জানবো সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে। আমাদেরকে আমাদের অনেক ভাই এবং বোনেরা প্রশ্ন করে থাকেন সূরা ফজিলত সম্পর্কে, সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে যেন আমরা বলি। সেই হিসেবে আজকে আমাদেরকে সূরা ফাতিহার কিছু ফজিলত আজকে আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। এক নম্বরে সূরা ফাতিহার যে ফজিলত এবং গুরুত্ব, হাদিস শরীফে সূরা ফাতিহার গুরুত্ব। এক নম্বরে কোরআনের শ্রেষ্ঠ সূরা। এই সূরা ফাতিহা হচ্ছে কোরআনের শ্রেষ্ঠ সূরা। হযরত আবু সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা হলো কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা, সূরা ফাতিহা, সহিহ বুখারী। দুই নম্বরে যে ফজিলত সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে সূরা ফাতিহা হচ্ছে আরোগ্যের সূরা। হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা হলো রোগের জন্য শিফা, সহিহ মুসলিম। তিন নম্বরে সূরা ফাতিহার যে গুরুত্বপূর্ণ ফজিলত সেটা হচ্ছে যে দৈনিক ইবাদতের অংশ। প্রতিটি নামাজে সূরা ফাতিহা পাঠ করা ফরজ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়বে তার নামাজ সহিহ হবে না, সহিহ বুখারী। চার নম্বরে দোয়ার সর্বোত্তম সূরা। সূরা ফাতিহা আল্লাহর সঙ্গে বান্দার সংলাপ, এটি দোয়ার শ্রেষ্ঠ উদাহরণ। পাঁচ নম্বরে সরল পথের দিক নির্দেশনা। এই সূরা আমাদেরকে সকল পথের জন্য প্রার্থনা করতে শেখায় যা আল্লাহর সন্তুষ্টির পথ। পাঁচ নম্বরে সূরা ফাতিহার আধ্যাত্মিক ও সামাজিক শিক্ষা। এক নম্বরে যে আল্লাহর প্রতি আনুগত্য। সূরা ফাতিহা আল্লাহর প্রশংসা এবং তার প্রতি একনিষ্ঠ ইবাদতের শিক্ষা দেয়। দুই নম্বরে মানবতার শিক্ষা। রব্বুল আলামিন শব্দটি ইঙ্গিত করে যে আল্লাহ সব ধরনের পালনকর্তা, এটি মানবিক সমতার শিক্ষা দেয়। তিন নম্বরে আত্মশুদ্ধি। সূরা ফাতিহা আত্মশুদ্ধির একটি দোয়া, এটি মানুষকে পাপ মুক্ত করে জীবনযাপনের প্রেরণা দেয়। চার নম্বরে ঐক্যের শিক্ষা। আমাদেরকে সরল পথ দেখাও বাক্যটি ব্যক্তিগত নয়, বরং সমষ্টিগত দৃষ্টিভঙ্গি প্রকাশ করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা ফাতিহার আমলগুলো, ফজিলতগুলো জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।